আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেনের কালেকশন দেখাবো। তারপর এর জন্য আমরা চলে আসছি জাহান ট্রেডার্সের শপ নং হচ্ছে 58 Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। আর আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহিন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন আপনি?
জি, এই ওভেন দিয়ে কি সবকিছু করা যাবে?
বড় ভাই আজকে দেখাবো 2024-এর আপডেট, যেটা আপনার digital multi function electric oven.
আপডেট electric oven,
আগে কিন্তু শুধু ইলেকট্রিক টোস্টার ওভেন আসতো, এখন এইটাকে মডিফাই করে আপনার ডিজিটাল মাল্টি ফাংশন করে নিয়ে আসছে।
toaster oven আসতো, এটা ডিজিটাল মাল্টি ফাংশনাল কিন্তু চলে আসছে ফাংশন।
মানে যেটার মধ্যে সম্পূর্ণ লুকটা দেখছেন আপনি, এটার কত সুন্দর একটা লুকিং করছে, সম্পূর্ণ মিরর গ্লাস করছে, এবং এইটা কিন্তু ডাবল গ্লাসের করছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, ডাবল গ্লাসের করছে।
মানে এটা ভিতরে একটা গ্লাস আছে, ঠিক আছে, এবং বাহিরে একটা গ্লাস আছে, প্লাস ডাবল প্রোডাক্ট, প্লাস আস্ত মুরগিটা রোটেট গ্রিল করার জন্য এরকম একটা আপনার গ্রিল স্ট্যান্ড এটার মধ্যে দেয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল প্রোটেক্ট দেওয়া আছে। হুম হুম হুম, ডাবল প্রোটেক্ট গ্লাসের কিন্তু একটা সুবিধা আছে দর্শক বন্ধুরা, এটা তাপটা কিন্তু সম্পূর্ণ খাবারেই লাগে, যার কারণে দ্রুত কিন্তু রান্না হবে, বিদ্যুৎ বিল কম আসবে।
বিদ্যুৎ বিল কম আসবে।
ওকে,
এগুলো বর্তমানে যা আছে না ভাইয়া সব হচ্ছে এনার্জি সেভিং, ঠিক আছে।
এনার্জি সেভিং।
এগুলো যদি একটা ওভেন আপনি পার ডে 3 ঘন্টা ইউজ করেন, যে পার ডে 3 ঘন্টা, আসলে 3 ঘন্টা কিন্তু বাসা বাড়িতে ওভেন ইউজ হয় না।
ইউজ হয় না,
যদি 3 ঘন্টা ইউজ করেন মাসে 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসবে। তার মানে এগুলো আহামরি না।
আর সর্বোচ্চ 1 ঘন্টা ইউজ হয়।
ধরেন আপনি বাইরে থেকে একটা মুরগির গ্রিল কিনে আনেন, আমরা বাসায় তো বাচ্চা কাচ্চা আছে, বেকারি আইটেম টাইটেম যা লাগে, কেক আনি, বিস্কিট আনি বা মুরগি গ্রিল আনি, এগুলো বাইরে থেকে নাই না, আপনি ঘরে বসে খান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ধরনের সব কিছুই হবে, ঘরে বসে স্বাস্থ্যসম্মত খাবারটা খান।
আজ তো মুরগিটা গ্রিল করেন, এই যে সেম এরকম একটা গ্রিল এটার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, same to same
এছাড়া cake, biscuit, pudding, pizza, bakery all item যা আছে এগুলো হচ্ছে কনভেকশন, যেটার মধ্যে সব ধরনের কাজ আপনি একটা ওভেনে করতে পারবেন।
all item সব কিছু কনভেকশনাল করতে পারবেন। কি কি সাইজের আছে ভাই?
আর এটা আপনার দুইটা সাইজ হয়, যেমন একটা হচ্ছে আপনার 32 লিটার ভাইয়া, 32 লিটার, এটা ওয়াট হচ্ছে 1500, 220 ভোল্টে চলবে, ঠিক আছে।
32 লিটার, 1500। আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা হচ্ছে আপনার 38 লিটার, 38 লিটার, এটারও 1500 ওয়াট, 220 ভোল্টে চলবে।
38 লিটার 220 ভোল্টে চলবে,
এবং সবই হচ্ছে multi function oven, multi function.
multi function হবে। জি,
কারণ এই যে এখানে একটু যদি এটা ফলো করেন, ওইটা কি লেখা আছে, রোস্টার, কনভেকশন, দেখছেন সবকিছু এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনার ল্যাম্পও আছে।
জি জি, সবই এটার মধ্যে দেওয়া আছে।
ওকে, তো কি কি থাকবে ওভেনগুলোর সাথে?
এবং এটার সাথে যেমন একটা গ্রিল স্ট্যান্ড, একটা মুরগি গ্রিলের জন্য একটা মুরগি গ্রিল স্ট্যান্ড থাকতেছে।
গ্রিল স্ট্যান্ড থাকবে দেখ।
এবং আপনি যখন গ্রিল টিল করবেন ভাই এটার মধ্যে, এখন গ্রিলটা বের করার জন্য আপনার হাত দেওয়ার দরকার নেই, কারণ এটা গরম থাকবে।
হুম হুম, আচ্ছা,
একটা গ্রিল স্ট্যান্ড আছে, এই যে এইটা দিয়ে আপনি গ্রিলটা বের করবেন, এই যে এইটা।
বের করতে পারবেন, রাইট।
এছাড়া এটার মধ্যে যখন আপনি কেক টেক বানাবেন, যে আমি কেক বিস্কিট বানাবো, আপনি আলাদা ট্রে ইউজ করবেন, আপনি এইটাকে দিবেন, এটাকে বলি আমরা কুকিং ট্রে।
আচ্ছা, ট্রে ইউজ করবেন, কুকিং ট্রে।
মানে এইটার মধ্যে দিয়ে আপনি এটার ভেতরে দিয়ে চাইলে একটা হাঁড়ির মধ্যে দিয়ে তরি তরকারি রান্না করেন, সেটাও এটার মধ্যে সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, সেটাও করা যাবে।
এটা হচ্ছে কুকিং ট্রে। এখন এইটা বের করার জন্য আলাদা একটা ট্রে স্ট্যান্ড দেওয়া আছে, এই যে এইটা দিয়ে আপনি এটা বের করবেন, হ্যান্ড গ্লাভসের প্রয়োজন নেই এটার মধ্যে।
ট্রে ঠিক দেওয়া আছে। আচ্ছা, গরম হয়ে গেলে যেন এটা দিয়ে ধরে বের করে, প্রয়োজন নেই।
এছাড়া এটার মধ্যে একটা কালো ট্রে থাকবে, এটাকে বলি আমরা বেকিং ট্রে।
কালো ট্রে, বেকিং ট্রে।
এটার মধ্যে বিস্কিট বানান, কেক বানান, যা দরকার আপনি সব বানাইতে পারবেন, যখন যেটা যেখানে দরকার। এখানে স্পেস দেওয়া আছে। আপনি যদি মনে করেন আমি দুইটা কাজ একসাথে করব, তাহলে আপনি এখানে দুইটা কাজ একসাথেও করতে পারেন।
দুইটা কাজ একসাথে করতে পারবে, সিঙ্গেলও করতে পারবে, সমস্যা নেই।
যদি সিঙ্গেল করতে চান আপনি সিঙ্গেলে করতে পারেন। এবং এটার ভিতরে আপনার লাইটও আছে, এই যে ভাইয়া লাইটও আছে, প্লাস ওই যে ফ্যানটাও দেখেন, ফ্যানও আছে।
ফ্যানও দেওয়া আছে, কুলিং ফ্যান আছে।
তার মানে এটার মধ্যে আপনি বেকিং আইটেম যা করবেন, অনেকে বলে যে ভাই আমি বেকিং আইটেম করবো, কালারটা কি পাবো?
আচ্ছা আচ্ছা, এটা 100% কালার আসবে।
এইটার মধ্যে 100% কালার আপনি পাবেন, 100% কালার পাবেন এটার মধ্যে, 100% কালার আসবে।
আচ্ছা, গ্রিল করলে তো কালার আসবে, কারণ লাইট দেওয়া আছে তো এই জন্য।
ভাইয়া বাইরে থেকে একটা ওয়েস্টার্ন গ্রিল কিনে খাইলে 700 থেকে 800 টাকা লাগে, ঠিক আছে? আপনি ওই গ্রিল এখানে করবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এছাড়া এটার মধ্যে কি কি করবেন, এটার মধ্যে একটা ম্যানুয়াল দেওয়া আছে, এছাড়া একটা ওয়ারেন্টি কার্ডও থাকবে, ঠিক আছে?
ম্যানুয়াল বুক দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এছাড়া এটার মধ্যে বাকি পার্টসপাতি সবকিছু দেওয়া আছে। আর
আচ্ছা, এটাতে যা আছে পাশাপাশি এটাতে তাই আছে, same to same.
একদম as it is. এটা হচ্ছে 32 লিটার, এটা হচ্ছে 38 লিটার।
হ্যাঁ, 38 লিটার, সেম জিনিস।
আর এইটা সেম জিনিস, এইটাও কিন্তু এই যে ডাবল গ্লাস, ঠিক আছে, মিরর গ্লাস, এবং এটার ভেতরে গ্রিল স্ট্যান্ড, এবং এটার ভিতরে ওই যে লাইট আছে, ফ্যান আছে।
আচ্ছা, এটার ভিতরে খাবার পড়লে নষ্ট হবে না তো ভাইয়া?
এবং ভাইয়া এইটার যে ভেতরটা যা করছে না, এটা সম্পূর্ণ গ্যালভানাইজার বডি করছে।
গ্যালভানাইজার বডি।
এই বডিটার সুবিধা কি আছে জানেন? আপনি এটার মধ্যে তেল চর্বি যাই পড়ুক, একটা টিস্যু দিয়ে মোছেন তাও ক্লিয়ার।
ক্লিয়ার।
এটা কিন্তু স্টিলের চাইতে বেটার বডি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো কখনো নষ্ট হয় না।
কয়েল কয়টা আছে এটাতে?
এটা 4টা কয়েল, এটা নিচে দুইটা, উপরে দুইটা, 4টা কয়েল।
উপরে দুইটা, নিচে দুইটা। আচ্ছা আচ্ছা, চারটা কয়েল আছে।
এবং এইগুলোর জন্য কোম্পানি থেকে 2 বছর কয়েলের জন্য 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
রিপ্লেসমেন্ট। আচ্ছা, চমৎকার।
মানে 2 বছরের মধ্যে যদি এই কয়েলটা কেটে যায়, জ্বলে যায়, এই ওভেনের মেন হচ্ছে কয়েল, যদি এইটা জ্বলে যায় তাহলে ওভেন বাদ।
কয়েল, ওভেন বাথ।
এই 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি রিপ্লেস করে দেবে, 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা হচ্ছে Miyako product।
Miyako, parts of your life.
Miyako product ভাই আজকে না, 10 বছর পরে কিছু হইলো সমান কথা, ঠিক আছে?
আমরা তো জানি Miyako প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা সমান।
Miyako র মাল কিনা আর সম্পদ কিনা সমান।
আচ্ছা,
কারণ Miyako র প্রোডাক্ট আজকে নিবেন, 10 বছর পরেও যদি এটার সমস্যা হয়, কোনো কমপ্লেন থাকে, আপনি নিয়ে আসবেন, এটা পার্টস পাতি অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, কোম্পানি ঠিক করে দিবে, অসুবিধা নেই, ঠিক আছে?
বাজারে অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা দুইটা সাইজ আছে। এছাড়া পাশাপাশি যদি কেউ ছোট ওভেন চায়, যেমন এখানে 22 লিটার আছে, 24 লিটার আছে, শুধু ইলেকট্রিক, যদি এইটাও চাই এইটাও আছে ভাই, এইটাও নিতে পারবেন।
আচ্ছা, শুধু ইলেকট্রিক ওভেন যারা চায় এইটাও আছে। আচ্ছা, এখন কোনটার প্রাইস কত?
ভাই এমনিতে রেগুলার প্রাইস যদি আমি হিসাব করি, এই 32 লিটার যেটা ডাবল গ্লাস, হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 9800।
আচ্ছা,
তবে আজকে যারা নেবে তাদের জন্য 9800 না, তাদের জন্য থাকবে একদম পাইকারি দাম মাত্র 7800, 7800।
7800।
আর এই যে 38 লিটার যেটা আছে এটার দাম থাকবে মাত্র 8800, 8800।
8800। আচ্ছা, এখন আমরা তো জানি সবসময় জাহান ট্রেডার্স একটা না একটা গিফট দিয়ে থাকে, আজকে কি থাকবে?
আর ভাই এটা জাহান ট্রেডার্সের পক্ষ থেকে, এটা জাস্ট এই জাহান ট্রেডার্স থেকে যারা কেনাকাটা করবে তাদের জন্য এক্সট্রা একটা সারপ্রাইজ থাকবে। আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য ওভেন যেটাই নেন, আপনি 32 নেন আর 38 নেন, তার সাথে একটা এগ বিটার থাকবে সম্পূর্ণ ফ্রি।
38 নেন। ওরে কত চমৎকার গিফট, সম্পূর্ণ গিফট এক সপ্তাহের জন্য।
এটা হচ্ছে গিফট আগামী এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে?
ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য এই বিটারটা সম্পূর্ণ গিফট থাকবে, ডেলিভারি খরচটা আপনার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
ভাইয়া এটা নিতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে নেবেন। প্লাস এই নাম্বারে একটা বিকাশ একটা নগদ, যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি ওইখান থেকে অর্ডার করবেন, মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা
আপনি 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করে দিবেন, আমি মাল পাঠিয়ে দিব, ডেলিভারি খরচটার সাথে অ্যাড হবে, এটা দিয়ে আপনি বাকি টাকা দিয়ে মালটা উঠায় নিতে পারবেন, যে কোনো প্রান্তে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ চমৎকার। আচ্ছা ঠিক আছে, সরাসরি এসে নিতে পারবেন এবং চাইলে কিন্তু যারা অনলাইনে নিতে চাচ্ছে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে নিতে পারবেন। সাথে কিন্তু গিফট রয়েছে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, গিফটটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।